নমস্কার। ভিডিওর শুরুতেই astro piyush জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন বছর 2026 সালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই এই নতুন বছর সবার সাথে ভালো করে কাটাবেন, নতুন প্ল্যানিং করবেন আর জীবনে নতুন সাফল্য অর্জন করবেন। 2025 সাল আমাদের অনেক অভিজ্ঞতা দিয়েছে, অনেকেই সাফল্য পেয়েছেন, কিন্তু এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নতুন বছরে আমরা নতুন কিছু সাফল্য অর্জন করতে পারবো, অথবা যারা কোনো সাকসেস পেয়েছেন তারা কি 2026-এ সেটা কন্টিনিউ করতে পারবে অথবা বেটার কোনো অপরচুনিটি পেতে পারবে, জানবো। নতুন বছরে কেমন যাবে আপনার কর্মজীবন, চাকরি বা ব্যবসায় কি উন্নতির যোগ আছে, প্রেম ও দাম্পত্য জীবনে কি কোনো সুখবর আসতে চলেছে, কোন রাশির জাতক জাতিকাদের নিজের স্বাস্থ্যের প্রতি বেশি নজর দেওয়া প্রয়োজন, এসব জানার কৌতূহল প্রায় সবার আছে। সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি ও রাহু কেতু এই 9টি গ্রহ আমাদের জীবনের ওপর প্রত্যেকটা মুহূর্তে প্রভাব ফেলে চলেছে। তাদের অবস্থান, দৃষ্টি ও রাশির পরিবর্তন নিয়ে আসে জীবনে নতুন ফল। বৃহস্পতি এই বছর 2026-এ দুইবার তার রাশি পরিবর্তন করবে। 2 জুন বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে এবং 31 অক্টোবর 2026 কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবে। শনি গোটা বছর ধরে মীন রাশিতে থাকবে। শনির এই মীন রাশিতে অবস্থানের ফলে মেষ রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির সাড়ে সাতি কন্টিনিউ থাকবে এবং সিংহ আর ধনু রাশির ঢাইয়া চলবে। রাহু 5 ডিসেম্বর 2026 কুম্ভ থেকে মকর রাশিতে, কেতু 5 ডিসেম্বর 2026 সিংহ থেকে কর্কট রাশিতে গোচর করবে। এসব গ্রহের রাশি পরিবর্তনের ফলে কি হবে এবং নতুন বছর কেমন কাটবে এটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি এখনও astro piyush চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও এলে সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যায়। লাইক ও কমেন্ট করে আমাদের মোটিভেট করবেন। চলুন দেখি এই নতুন বছর 2026 সাল মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশির জন্য কেমন কাটবে, কেমন যাবে বৃশ্চিক রাশির জন্য 2026 সাল। 2026 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য পরিবর্তন নিয়ে আসতে পারে। নিজের আত্মবিকাশ এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্যের একটা নতুন বছর তৈরি হতে পারে। আপনার গভীর বোধগম্যতা এবং সাহস আপনাকে যে কোনো প্রতিকূল পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনাদের স্ক্রিনে একটা ছক তুলে ধরা হলো, যেখানে প্রথম ঘরে 8 নম্বর লেখা আছে। আপনি আপনার জন্মকুণ্ডলী খুলে দেখুন, যেখানে চন্দ্র বসে আছে সেখানে যদি 8 নম্বর লেখা থাকে তাহলে আপনারও বৃশ্চিক রাশি। কি থাকছে বৃশ্চিক রাশির গ্রহের অবস্থান? 2026 সালে আপনার রাশির উপরে প্রধান তিনটি গ্রহের প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাবে। শনি পুরো বছর আপনার পঞ্চম ঘরে মীন রাশিতে অবস্থান করবে। এটি আপনাকে বুদ্ধিদীপ্ত, বুদ্ধিমান করে তুললেও আপনি কোনো কারণে শর্টকাট পদ্ধতি নিতে পারেন। শনি গ্রহ কখনোই শর্টকাট পদ্ধতি পছন্দ করেন না, এটা মনে রাখবেন। তাই যে কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন করা থেকে দূরে থাকুন।
বৃহস্পতি 2 জুন 2026 পর্যন্ত আপনার অষ্টম ঘরে থাকবে, যা কিছুটা আর্থিক আপ ডাউন দিতে পারে। তবে 2 জুনের পর বৃহস্পতি নবম ঘরে কর্কট রাশিতে প্রবেশ করায় আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। রাহু চতুর্থ ঘরে কুম্ভ এবং কেতু দশম ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে। এটি কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আনতে পারে। শুক্র গ্রহ ধনু রাশি থেকে মকর রাশি 13ই জানুয়ারি এবং সূর্য ধনু রাশি থেকে মকর রাশি 14ই জানুয়ারি গোচর করবে। সূর্য মকর রাশিতে গোচর করার ফলে 14ই জানুয়ারি কিন্তু মকর সংক্রান্তি থাকবে। মঙ্গল ধনু রাশি থেকে মকর রাশি 16ই জানুয়ারি এবং বুধ ধনু রাশি থেকে মকর রাশি 17ই জানুয়ারি গোচর করবে। স্বাস্থ্যের দিক থেকে বছরটি মিশ্র ফল দেবে। বছরের প্রথম দিকে কাজের চাপের কারণে মানসিক ক্লান্তি এবং অনিদ্রা দেখা দিতে পারে। রক্তচাপ, চোখের সমস্যা এবং পেটের রোগ নিয়ে একটু সতর্ক থাকবেন। ফেব্রুয়ারি ও আগস্ট মাসে ছোটখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, সে ব্যাপারে সাবধান থাকবেন। নিয়মিত প্রাণায়াম ও যোগব্যায়াম করে আপনার জীবন শক্তি ফিরিয়ে আনার চেষ্টা করবেন। কেরিয়ার, পেশাগত জীবনে 2026 সালে বড় ধরনের চেঞ্জ আসতে পারে। বছরের মধ্যভাগের পরে প্রমোশন বা ট্রান্সফারের যোগ আছে। দশম ঘরে কেতুর প্রভাবে আপনি বর্তমান চাকরি পরিবর্তন করে আরও কোনো ভালো চাকরির সুযোগ পেতে পারেন। সহকর্মীদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ গোপন শত্রুতা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা অথবা চাকরি, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য বছরের শেষ অংশটা খুব ভালো, বা যারা অলরেডি কোনো চাকরি করছেন তাদের জন্য হায়ার অথরিটি সুনজরে থাকবেন এবং তাদের মাধ্যমে প্রশংসা পাবেন। যারা বিদেশ সংক্রান্ত বা ই-কমার্স ব্যবসার সঙ্গে যুক্ত তাদের লাভ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে বিজনেস পার্টনারশিপে যাওয়ার আগে নিজেদের ডকুমেন্টেশন ভালো করে চেক করে নেওয়া দরকার। চতুর্থ ঘরে রাহুর কারণে রিয়েল এস্টেট ব্যবসায়ীদের একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করা উচিত। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য বছরটি বেশ শুভ, তবে মনোযোগের অভাব দেখা দিতে পারে। পঞ্চম ঘরে শনির অবস্থান গভীর অধ্যয়নের জন্য ভালো, কনসেন্ট্রেশন বাড়তে পারে, তবে ফলাফল আসতে দেরি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিশনের জন্য যারা চেষ্টা করছেন তারা সফল হবেন। কঠোর পরিশ্রম করতে হবে। জুনের পরে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ আছে। প্রেম ও দাম্পত্য জীবন, অবিবাহিতদের জীবনে নতুন কারো আগমন ঘটতে পারে, তবে হঠকারী সিদ্ধান্ত নেবেন না, ভালো করে বুঝে শুনে তারপরে ডিসিশন নেবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। বছরের মাঝামাঝি সময়ে জীবন সঙ্গীর উন্নতিতে আপনি কিন্তু আনন্দিত হতে পারেন। তবে পরিবারের গুরুজনদের সঙ্গে ছোটখাটো মতভেদ বা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া দরকার।
ইনভেস্টমেন্ট, আর্থিক দিক থেকে জুনের পরে সময়টি বেশি অনুকূল। বছরের শুরুতে লটারি, জুয়া বা কোনো রিস্কি শেয়ার মার্কেটে বিনিয়োগ না করাই কিন্তু বুদ্ধিমানের কাজ। জমি বা পুরনো কোনো সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে লং টার্ম লাভ পেতে পারেন। বছরের শেষ 2 মাস আপনার জন্য কিন্তু অনেক বেশি ভালো, আপনার ফিনান্স গ্রোথ হতে পারে। সতর্কতা, সাফল্য পেতে কোনো শর্টকাট রাস্তা বা অসৎ পথ অবলম্বন করবেন না, অন্যথায় আইনি ঝামেলায় পড়তে পারেন। পরিবারের সদস্যদের সাথে অযথা তর্কে জড়াবেন না, সবার সাথে সম্পর্ক বজায় রেখে চলুন। গাড়ি চালানোর সময় দ্রুত গতিতে গাড়ি চালাবেন না, এই অভ্যাস ত্যাগ করবেন। প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করুন এবং দরিদ্রদের কালো তিল অথবা কম্বল দান করুন, বিশেষ করে শনিবার। আপনার আচার আচরণ আগের থেকে ভালো করার চেষ্টা করুন এবং সবার সাথে ভালো সম্পর্ক বজায় রেখে বড়দের আশীর্বাদ নিয়ে এগিয়ে চলুন। কোনো রকম রত্ন ধারণ করার আগে জ্যোতিষী পরামর্শ নিয়ে নেওয়া অবশ্যই উচিত। মনে রাখবেন, এই যে প্রেডিকশন সেটা জেনারেল ওভারঅল প্রেডিকশন বৃশ্চিক রাশির জন্য। কোনো বড় ডিসিশন যদি নিতে চান বা ডিপ অ্যানালাইসিস চান তাহলে আপনি নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে কলকাতা, দমদম, শ্রীরামপুর, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, আসানসোলে আমাদের চেম্বার আছে। আপনি আমাদের চেম্বারে এসে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। কেমন লাগলো বৃশ্চিক রাশির এই বার্ষিক ফলাফল, রাশি ফলাফল আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন।